আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে মিরপুর কবুতরের হাটে চলে আসছি রমজানের মধ্যে। হাটে দেখতে পাইতেছি হালকা হালকা ভিড় আছে, খুব বেশি ভিড় দেখতে পাইতেছি না। তো হাটে কিছু কবুতর দেখবো, আশা করি আপনাদের ভালো লাগবে। আসেন আমরা হাটে একটু ঘুরে ঘুরে দেখি, কিছু কবুতর দেখার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। যে মাশাআল্লাহ আরেকটা কবুতর দেখতে পাইতেছেন, পাঙ্কির একটা নর কবুতর। নর না, পাঙ্কির নর কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। চোখ দেখেন আপনারা, অনেক কালো মাশাআল্লাহ।
ওয়ান পিস ভাই, এটি বাজারে নাই।
পাকটা দেখি ভাই,
পাক চান্দি করা।
পাক জাঞ্জি জাঞ্জি করা আছে, বেশ বড় পাক মাশাআল্লাহ, মোটা পরের মাশাআল্লাহ। পাটা দেখি ভাই, কবুতরের পা। এই নটটার দাম কিরকম?
এই নটটা ভাই চাইলে তো মানুষ অনেক বড় মনে করবো, নিলে একবারে 3000 টাকা রাখুন নটটা।
3000 টাকা একবারে।
হ্যাঁ, একবারে 3000 টাকা।
তারপরে একটু কমবে না?
ওর ভাই ভাইব্রেশন দেখলে ভাই পাগল হয়ে যাবো ভাই, অনেক।
ভাইব্রেশন, অনেক ভাইব্রেশন।
হ্যাঁ, অনেক ভাইব্রেশন। কবুতরের চোখের দিক দিয়ে অনেক সুন্দর।
কবুতরটা মাশাআল্লাহ সুন্দর আছে, দামটাও মাশাআল্লাহ সুন্দর আছে।
বইল পাঙ্কি কবুতর তো ভাই অনেক পুরানো।
আপনারা দেখে নেবেন, পছন্দ হইলে যোগাযোগ করবেন, দেখে বেছে বুঝে তারপর নেবেন মাশাআল্লাহ। একটা পাঙ্কির মাদি কবুতর, খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ। যে চোখ টোক দেখতে পাইতেছেন আপনারা, মাথা চাপ দিয়ে ধরে না তবে হালকা এই যে সারা সারা মাথা, তাই দেখেন কত সুন্দর আছে মাশাআল্লাহ।
এই যে ছাড়া ভাই, এডি স্টেপ, এডি ভাই শেপ অনেক সুন্দর।
ইয়াটা দেখি ভাই, পাকটা, কবুতরের পাক বড় সড়ো পাক আছে মাশাআল্লাহ। এই যে সুন্দর একটা কবুতর। এই মাদিটার দাম কিরকম?
এই মাদিরা একদম 1500 টাকা ভাই।
একদম 1500 টাকা একদম বলে দিল।
হ্যাঁ, একদম 1500 টাকা।
মাশাআল্লাহ সুন্দর আছে, আপনারা এটাও দেখতে পারেন, এটা নাম্বার নিতেছে। আর একটা মাদি কবুতর, এটাও একটা পাঙ্কি কবুতর মাশাআল্লাহ।
ফুল ভাইব্রেট আছে এটা তো।
এটারও ভাইব্রেশন আছে, কিন্তু এটা চোখ অতটা ঘোলা না, আগের দুইটা ঘোলা ছিল অনেক বেশি, এটার ঘোলাটা একটু কম।
এটা অ্যাশ চোখের ভাই।
পাকটা দেখি না,
একবারে 1000 টাকা।
পাক কাটা আছে, যে পাক দেখতে পাইতেছেন। এটা মাদি, এটা মাদি কবুতর মাশাআল্লাহ, সাইজ টাইজ ভালো আছে।
হ্যাঁ, এটা মাদি, অনেক বড় সাইজের।
পাটা একটু দেখায় দাও তো ভাইয়া। কবুতরের পা দেখেন আপনার, পা মোটামুটি বেগুনি কালারই আছে মাশাআল্লাহ।
বেগুনি পাও, এটা বেগুনি পাও।
এই মাদিটার দাম কত?
এই মাদিটা একদম 2000 টাকা ভাই, দামাদামি নেই,
একদম মাদিটা একদম 2000 টাকা বলে দিল, দামাদামি নাই মাশাআল্লাহ।
একবার 1000।
ঠিক আছে ভাই। মেহেদিবের খাঁচায় আসলাম, মেহেদিবের খাঁচায় অনেকগুলো কবুতর আছে এখনো, তো এখান থেকে আমরা কিছু কবুতর একটু দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভাই একটা কবুতর প্রথমেই উঠাইছে, খুব সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ, সবুজ গোলা স্টাইলের কবুতর, চক বানালা কবুতর, ঘেরটের আছে। চোখটা একটু দেখেন আপনারা, খুব সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। এই নটটার দাম কিরকম ভাই?
নটা একবারে 600 টাকা।
নটটা একদম 600 টাকা বলে দিল ভাই মাশাআল্লাহ, খুব সুন্দর কবুতর। এটা আবার একটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর, 600 টাকা। এই যে আরেকটা নর কবুতর, এটাও খুবই সুন্দর কবুতর, আপনারা চোখ দেখতে পাইতেছেন। এই যে আনার চোখ না কি কয় এগুলা, কি এগুলা?
হ্যাঁ, এটা আনার চোখ,
আমি এগুলা বুঝি না,
এটা ডালিম চোখ বলে ভাই।
ডালিম চোখ না আনার চোখ না বেদনা চোখ কি চোখ বলে।
এইডি ভাই, সাদা চোখ রে ডালিম চোখ কয়।
তো মাশাআল্লাহ দেখলেন আপনারা যেরকম নর কবুতর মাক্সি কালারের, এটাও রেসার।
এটাও রেসার ভাই, এটাও রেস করা, 7টা রেস করা।
এটারও কি রেজাল্ট আছে?
এটা
এটা 7টা রেস করা আছে ও নিজেই মাশাআল্লাহ। পাটা দেখা দাও না ভাইয়া। হুমা কবুতরের পাও কি এরকম জাম কালারের হইলে তাহলে ভালো নাকি?
হুমা কবুতরের পাও দেখে না প্র্যাকটিক্যালি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। এই নটটার দাম কিরকম আছে?
এই নটটার দাম একবার 3000 টাকা। এটা
পাকটা একটু দেখি ভাইয়া।
এডি পাক মারাত্মক পাক ভাই,
কবুতরের পাক গ্যাপ ট্যাপ নাই মাশাআল্লাহ। 3000 টাকা বললা,
3000 টাকা একদম ভাই এগুলো।
3000 টাকা একদম দুইটা নরই। তো আরো কবুতর আছে ওর কাছে, এই যে দেখতে পাচ্ছেন অসংখ্য হুমা আছে ভালো কোয়ালিটির। আবার এই পাশে হইলো গিয়ে দেখেন কিছু গিরিবাজ কবুতরও আছে ওর কাছে। তো ভাইয়া তোমার নাম্বারটা একটু বলে দাও ভাইয়া,
ভাই 01789588709, 01789588709।
আরেকবার একটু বলো ভাইয়া। 709। Thank you ভাইয়া। এখানে ভাইয়ের কাছে আরো কতগুলা হুমা কবুতর আছে, আমরা দুইটা কবুতর জাস্ট দেখবো ভাইয়ের পছন্দেই। আর এখানে এখন যেটা দেখতেছি সেটা হলো নর কবুতর। কবুতরটার লেজটা একটু দেখা যেত ভাইয়া, পুরো ব্যালেন্স কবুতর।
হ্যাঁ, এটা নট
এটা হলো গিয়ে রেসার কবুতর। রেসার কবুতরের সিনাটা থাকে মোটা, মানে এই যে এদিকটা থাকে মোটা আর লেজের দিকটা থাকে চিকন, আর এই দিকটাতে ডিস্টেন্স থাকে কম।
চিকন। হ্যাঁ,
কবুতরটা ওই রকমেরই আছে মাশাআল্লাহ, খুব সুন্দর সেট আপের নর কবুতর এটা।
এটা রেসও করা আছে, 13টা রেস করা আছে। এটা ওই নিজেই রেস করা, চার্জ দিলেই পাইবো এরপিসিডির থেকে।
এই ও নিজেই 13টা রেস করা আছে ও নিজেই, নর কবুতর। এই কবুতরটার দাম কিরকম চাচ্ছে ভাইয়া?
এই নটটার দাম চাচ্ছি 3000 টাকা ভাই।
নরটার দাম চাচ্ছে 3000 টাকা। এটার সাথে কি জোড়া আছে?
না, এটা সিঙ্গেলই 3000 টাকা।
আচ্ছা
মাদি অন্য মাদি দেওয়া যাইব।
আচ্ছা, সিঙ্গেলই 3000 টাকা। আপনারা দেখতে পারেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। আরেকটা বাঘা টাইপের কবুতর, মাদি কবুতর মাশাআল্লাহ, এটাও খুব সুন্দর কবুতর।
মাদি
পাকটা একটু দেখি ভাইয়া। বাঘা টাইপের কবুতর, কালার খুব সুন্দর। কবুতরের কালার দেখতে পাইতেছেন আপনারা, খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ। এটার পাটা একটু দেখি ভাইয়া। কবুতরের পা চারিদিকে এক কালার আছে।
একবার 1000 টাকা, একবার 1000 টাকা।
হ্যাঁ, একবারে 1000 টাকা, চারিধারে এক কালার আছে মাশাআল্লাহ। এটাও খুবই সুন্দর কবুতর। তো মেহেদী ভাই আরেকটা কবুতর দেখা দেন। এই যে মাশাআল্লাহ আরেকটা কবুতর বাইর করলো, এটাও খুবই সুন্দর একটা কবুতর। নাক টাক বেশ ফুলা আছে কবুতরটার।
কবুতরটার সাইজ দেখতেছেন, খুব সুন্দর কবুতর মাশাআল্লাহ। ভাই পাকটা একটু দেখি মেহেদি ভাই,
এটা একবার 1000 টাকা ভাই।
ওই পাশের পাকটা দেখান ভাই। কবুতরের পাক মাশাআল্লাহ 1000 টাকা একদম সুন্দর একটা কবুতর। মাশাআল্লাহ আরেকটা কবুতর বের করছে, এটাও খুবই সুন্দর কবুতর, বেশ বড় সাইজের কবুতর। মাথার শেপ টেপ বড় আছে এবং কবুতরের সাইজও বিশাল বড়। ভাই পাকটা দেখি, কবুতরের পাক দেখেন অনেক বড় পাক, কোনো গ্যাপ ট্যাপ নাই, সুন্দর কবুতর। ভাই এটা পাটা একটু দেখাবেন, পাটা বোধহয় জাম কালার। কবুতরের পা দেখেন আপনারা, জাম কালার, নকটক এক কালার আছে। এই নটটার দাম কিরকম?
নটটা একদম 1500।
একদম নটটা একদম 1500 টাকা বলে দিল মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা নট, এটাও আপনারা দেখতে পারেন। কিন্তু মাশাআল্লাহ আর একটা কাজ করা স্টাইলের কবুতর বের করছে, এটা কি নট? নর কবুতর, কাজ করা স্টাইলের। ডিম টিম জমবে ভাই?
ডিম বাচ্চা সব গ্যারান্টি।
ডিম বাচ্চা সব গ্যারান্টি আছে ইনশাআল্লাহ। এই কবুতরের পাকটা বেশ বড় আছে, কবুতরের পাক অনেক বড় পাক দেখতেই পাইতেছেন। এগুলো উড়াইলে টুড়াইলে একসময় ভালো উঠতো, এখন তো মনে হয় একটু বয়স হয়েছে, এখন কিরকম উড়বে বলতে পারতেছি না, কিন্তু বয়সকালে মনে হয় উঠছে। ভাই এই নটটার দাম কিরকমের?
একবার 1000 টাকা নটটা।
একদম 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 1000 টাকা। এই মেহেদি ভাই থেকে কিছু কবুতর দেখলাম, ভাইয়া নাম্বারটা একটু বলে দেন।
0130 522
0130 522 5417, 522 5417।
5417। Location Baliarpur.
Location Baliapur, হেমায়তপুরের ওইদিকে। তো ঠিক আছে মেহেদি ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, আসসালামু আলাইকুম। সালাম।
ফয়জুল ভাইয়ের খাঁচার থেকে কবুতর দেখতে আসলাম। ভাইয়ের খাঁচায় কবুতর আছে এখনো অল্প কিছু, 11:30 বাজে, কবুতর বিক্রি করে কমায় ফেলছে ভাই। আরো হয়তো ভাই আরো কবুতর আনছিলেন না?
হ্যাঁ ভাই, বিক্রি হয়ে গেছে।
আরো কবুতর আনছিল, বিক্রি হয়ে গেছে। একটা কবুতর ভাই দেখতেছে। এই পাশে একজোড়া মেলটেস, মেলটেসও কি আপনার? মেলটেসের দাম কিরকম চাচ্ছিলেন ভাই?
2500 টাকা এটা বালটের।
<laughs> মেলটেস না মালটেস কি যেন বলে, 2500 টাকা দাম চাইছে। একদম নাকি
অনার আছে,
কিছুটা অনার করতে পারবে আর কি। 2500 টাকা চাওয়া দাম। খুব সুন্দর কবুতর। এই কবুতরগুলোর বৈশিষ্ট্য হলো গলাও লম্বা হয় অনেক, জিরাফ স্টাইলের কবুতর নাকি মাশাআল্লাহ। আর এখানে হলো গিয়ে ভাইয়ের গিরিবাজ কবুতর। ভাই গিরিবাজ কবুতর দুইটা একটা দেখান না, আপনার পছন্দেই দেখান
খারাও খারাও, এক
ভাই। প্রথমে একটা বাঘা স্টাইলের কবুতর বের করলো ভাই, এটা কি বাঘা স্টাইলের থাকবে নাকি কাজ করা স্টাইলের হয়ে যাবে?
কাজ করা স্টাইলের ভাই।
কাজ করা স্টাইলের হয়ে যাবে বড় হয়ে। খুব সুন্দর কবুতর মাশাআল্লাহ। এখন একটু বাঘা টাইপের কালার আছে এই কবুতরগুলো, বাচ্চাগুলোর এগুলো এখনো চোখ ওভাবে করে ফুটে নাই, তাও এই যে দেখতেছেন আর কি যেরকমের।
মাশাআল্লাহ। এই জোড়াটার দাম কি রকমের ভাই?
800 টাকা হলে
800। এটা কি ফিক্স নাকি একটু কম?
ফিক্স ভাই, ফিক্স।
800 টাকা ফিক্স। খুব সুন্দর একটা জোড়া বাচ্চা, আপনারা দেখতে পারেন, উড়ানোর জন্য ভালো হবে। খুব উড়ানো যাবে না ভাই?
ওড়ানোর জন্যই ভাই।
ইনশাল্লাহ ভালো উড়ানো যাবে। এই এজের বাচ্চাগুলো ভালো উড়ে, মানে উড়ানো যায় আর কি, সেট করার উপরে ডিপেন্ড করে। আরো দুইটা একটা বাচ্চা আছে ভাইয়ের কাছ থেকে, তো আমরা এমনি আরো দেখি ভাই কি কি দেখায়। ভাই দেখান তো আমাদেরকে। যে আরো একটা জোড়া বাচ্চা বের করলো ভাইয়া, এই জোড়াটাও সুন্দর আছে মাশাআল্লাহ। এগুলা কি সাপচিলা হবে নাকি কালো গলা?
না ভাই, এগুলা বাঘা বাচ্চা, বাঘা বাচ্চা সবুজ গলা
হ্যাঁ, বাঘা সবুজ গলা হবে আর কি মাশাআল্লাহ। এই দুটো খুবই সুন্দর আছে, মাথা শেপ টেপ একটু লাল ঘের হালকা হালকা আসতেছে, ছোট ছোট বাচ্চা মাশাআল্লাহ, সুন্দর কবুতর। এই জোড়াটার দাম কিরকমের পড়বে ভাই?
একই দাম ভাই, বাচ্চা 400 টাকা পিস।
800, 400 টাকা পিস, 800 টাকার জোড়া। আপনারা দেখতে পারেন বাচ্চাগুলো উড়ানোর জন্য সুন্দর হবে মাশাআল্লাহ।
ববের ওরা উড়বো ভাই, ববের ওরা।
এই যে মাশাআল্লাহ আরেকটা কবুতর দেখেন পেয়ার বের করছে। এটা কি পেয়ার নাকি দুইটাই নর?
এটা মাদি।
পেয়ার, পেয়ার কবুতর। এটা হলো গিয়ে মাদি আর এটা হলো গিয়ে নর। মাশাআল্লাহ দুইটাই খুবই সুন্দর কবুতর। একটার বুকে দেখলাম একটু রং টং করা আছে, বোধহয় উড়ানো হয়েছে কবুতরগুলা। এই যে আপনারা নরটার চোখ টোক দেখেন, খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ। হলুদ টাইপের একটা ভাব আছে, কমলা টাইপের চোখে। আর এটা হলো গিয়ে একটু এই যে এরকমের চোখ মাশাআল্লাহ। এই জোড়াটার দাম কি রকমের ভাই?
এই জোড়া ভাই 1000 টাকা হলে নিতে হবে।
1000 টাকা হলে নিতে পারবেন জোড়াটা মাশাআল্লাহ, সুন্দর জোড়া আছে। ঠিক আছে ভাই, এই আর কি ভাইয়ের কাছে অল্প কিছু কবুতর ছিল, সেখান থেকে ভাই কয়েকটা দেখাইলো আমাদেরকে, 2-3 জোড়া। তো ওহিদুল ভাই আপনার নাম্বারটা একটু আমাদেরকে বলেন।
01969 14 140 667 7।
01969 140 667 667। তো আপনারা এখান থেকে কোনো কবুতর পছন্দ হলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
কি করবা তাই কও।
ভাই ধন্যবাদ। এই যে মাশাআল্লাহ আরেকটা কবুতর, সবুজ গোলার মাদি কবুতর, খায়া পেটটা ঢোল বানায় রাখছে।
মাদি কবুতর।
কবুতরের পাক মাশাআল্লাহ। পরে রোজা রাখতে কোন নাই
না, ও আমগো মতো না, ও খালি খায়, ও খালি খায়।
আজকে শুক্রবারের দিন রোজা রাখে না, বেদ্যপ কবুতর রাক্ষসের মতো খাই আইছে
হ্যাঁ, না এইখান থেকেই খাইছে, বাসাতে না।
মাশাআল্লাহ। পা দেখি ভাই,
পায়ে হালকা মোজা।
এই মাদিটার দাম কিরকমের ভাই?
এ মাদির একদম 600।
মাদিটা একদম 600 টাকা, দেখতে পারেন এটা। কি কবুতর কইলেন?
এটা পুরান জাতের বাঘা কবুতর,
নতুন জাতের কি কবুতর?
এটা পুরান জাতের, নতুন জাতের না।
নতুন জাতের পুরান জাতের বাঘা কবুতর মাশাআল্লাহ। মাদি কবুতর, মাদি না মাদি কবুতর, খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ।
আর এটা মাদি।
একটু দেখাই দেন তো ভাইয়া। এই যে কবুতরের পা,
অনেক খাটা পাওটা,
ছোট পা,
কবুতরও খাটা আর পাওটাও খাটা।
এই মাদিটার দাম কিরকম এখানে?
মাদিটা একদম 500 টাকা।
মাদিটা একদম 500 টাকা। আপনারা দেখতে পারেন। মাশাআল্লাহ, একটা কবুতর দেখতে পাইতেছেন আরিফ ভাইয়ের কাছ থেকে দেখতেছি, নর কবুতর, নর কবুতর মাশাআল্লাহ।
এটা নর,
পাক টাক দেখতে পাইতেছেন, বেশ সুন্দর আছে কবুতরটা। কবুতরের পাক খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ। এটা পাটা একটু দেখি ভাইয়া, কবুতরের পা দেখতে পাইতেছেন, সুন্দর আছে মাশাআল্লাহ। এই নটটার দাম কিরকম?
এই নটটার জোড়া আছে, এটা জোড়া 1500 চাইতেছে।
জোড়াটা 1500 চাচ্ছে, চাওয়া দাম। এটা হলো নটটা, সাইজ কিন্তু মাশাআল্লাহ খুব বড় আছে। হাতের সাথে ধরে দেখা দেন তো সাইজটা, দেখেন সাইজ দেখেন মাশাআল্লাহ, সুন্দর একটা নর কবুতর। আর এটার সাথে যে মাদি আছে, মাদিটা একটু দেখি আমরা। নর মাদি দুইটাই বেশ বড় সাইজের সুন্দর কবুতর। এই যে মাদিটা, মাথার শেপ টেপও সুন্দর আছে কবুতর। এই যে কবুতরের চোখ মাশাআল্লাহ। পাটা একটু দেখি ভাইয়া, কবুতরের পাক। এই জোড়াটা 1500 টাকা জোড়া একদম, কিছু অনার হবে না?
এই জোড়া একদম 1500 টাকা, একদম। ওই 200-100 টাকা আর কি।
200-100 টাকা, ওই মানে কি 1000-এর পরে 200-100 দিলে দিয়ে দিবে নাকি?
না, 1500 থেকে আর কি 200-100 টাকা কম দিতে পারে।
1500 থেকে 200-100 টাকা কম দেওয়া যাবে আর কি মাশাআল্লাহ। আরো কয়েকটা আছে, আমরা একটু দেখি। ভাই সুলিটা কি আপনার?
চুলি জোড়াই আছে, ঘিয়া চুলি মাকড়া জোড়া।
আচ্ছা, সুলি কি মাকড়া?
হ্যাঁ হ্যাঁ,
সুলি জোড়া আছে, মাকড়া সুলি। আমরা মাকড়া সুলিগুলো একটু দেখি।
এটা রেয়ার কবুতর। এটা আপনার হাটে বাজারে খুব কম পাইবেন। আমার কাছে চারটা আছে, চারটায় দুইটাই জোড়া জোড়া।
আপনি যে ইয়া হাট থেকে যে দুইটা আনছিলেন, ওগুলা দিয়ে কি বাচ্চা করছে?
হ্যাঁ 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 হ্যাঁ
হাসনাবাদের থেকে মাকড়া সুলিতে বাচ্চা হয়েছে?
হ্যাঁ, বাচ্চা এই জোড়াটাই, ওটা মেন জোড়া।
আচ্ছা, এটা ওর মেইন জোড়া।
হ্যাঁ, আরেক জোড়া আছে বাসায়, ওটাও অ্যাডাল্ট, পুরো ফুল অ্যাডাল্ট।
তো এইটা দিয়ে কি আপনি বাচ্চা করছেন?
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চা কি করছেন?
বাচ্চা দিয়ে দিছে আরেকজনের।
এই জোড়াটার দাম কত যাচ্ছে?
এই জোড়াটা চাইতেছি 3000।
3000 টাকা দাম চাচ্ছে। মাশাআল্লাহ, সুন্দর কবুতর, গিয়াসুল্লি মাকড়া। একটা জিরা গলা স্টাইলের কবুতর এক ছোট ভাইয়া কিনছে।
কাজ, এটা কাজ করা।
এটা জিরা গলা,
যাই হোক, আমি কইতাছি কাজ করা।
আমি কইতেছি জিরা গলা,
আচ্ছা দেখেন তাহলে আপনি যা করবেন তাই।
আপনারা কোন এটা কি কবুতর? এই যে জিরা জিরা দেয়া যেতেছে, এটা জিরা গলা।
না, এটা কাজ করা, আলা যে চিনবা হ্যাঁ বলবো যে এটা কি কবুতর, কাজ করা।
এই যে কবুতরের পাক টাক কাটা আছে মাশাআল্লাহ, সুন্দর একটা কবুতর, নর কবুতর।
না, মাদি মাদি বিগ সাইজের মাদি।
দেখছেন, আমি যেটা কমো এটা উল্টাটাই কমো। মাশাআল্লাহ, সুন্দর কবুতর। ঠোঁট টোট কালো আছে, বিড়ি সিগারেট খায় কবুতর।
এই যে পাটা দেখেন, পাটা কালো
যে কবুতরের পা এক কালারের আছে, মাশাআল্লাহ। কয় টাকা দিয়ে নিচ্ছে?
এই কবুতরটা 500 টাকা দিয়ে কিনছে।
মাশাআল্লাহ, বেশ ভালো হয়েছে। এই কবুতরটা 500 টাকা দিয়ে মিরপুরহাট থেকে কিনছে আজকে কিনলো 500 টাকা দিয়ে, সুন্দর হয়েছে কবুতরটা মাশাআল্লাহ।
হ্যাঁ, এই হাটের থেকে কিনছে।
এই যে একটা কবুতর দেখতে পাইতেছেন, খুবই কালারফুল একটা কবুতর, গেন্ডা কবুতর, লালচে টাইপের। ভাই পাকটা একটু দেখেন তো, যে কবুতরের পাক দেখেন, কালার দেখেন, গেন্ডা কবুতর কিন্তু লাল, এর জন্য খুব সুন্দর লাগে, মানে লালের প্রপোর্শনটা একটু বেশি। এটার চোখটা একটু দেখি ভাই, কবুতরের চোখ দেখেন আপনারা, মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। পাটা দেখি, নর না মাদি?
নর নর,
এই নটটার দাম কত?
এটা একদম 500 টাকা।
একদম 500 টাকা। সুন্দর কবুতর হিসেবে আপনারা সংগ্রহ করতে পারেন। এগুলো উড়বেও বোধহয় ভালো,
ও অনেক উড়বো। এই পাখা দেখেন না, এই দেখেন পাখা দিচ্ছে আজদা।
এটা উড়বে টুড়বে ভালো। আরিফ ভাইও বললো যে পাক ঝাঁঝিয়ে হয়ে গেছে আর কি, 500 টাকা বললো। আরিফ ভাই আপনার মোবাইল নাম্বার বলেন।
0188 43 96 575।
0188 43 96 575। ঠিক আছে। মুরাদ ভাইয়ের খাঁচায় অনেক কবুতর আছে এখনো। মুরাদ ভাইয়ের এদিকে আসলাম, ভাইয়ের সাথে একটু দেখা করলাম আজকে। বেশ কয়েকদিন হাটে আসা হয়নি, অনেকের সাথে দেখা হয়নি, আজকে আসলাম, দেখা হইলো, ভালোই লাগলো। ভাইয়ের সাথে অনেক কবুতর আছে, এখান থেকে আমরা কয়েকটা কবুতর একটু ধইরা বাইছা দেখা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আর কি। এই যে এদিকে অনেক কবুতর আছে ভাইয়ের কাছে। এখান থেকে কি নর না মাদি ভাই? উপরে সবগুলা মাদি আর নিচের দিকে সবগুলা হলো গিয়ে নর বোধহয়। এইদিকে পুরো সব নর, এইদিকেও নর আছে, অনেক নর কবুতর আছে ভাইয়া। আমরা কিছু কবুতর একটু ধরে ধরে দেখি। মাশাআল্লাহ একটা মাদি কবুতর দেখেন, খুবই সুন্দর একটা কবুতর। এই যে বাঘা স্টাইলের কালার অনেকটা, আবার একটু সাপচিলা স্টাইলের কালার। এটা কি কবুতর বলা যায়, সাপচিলা নাকি বাঘা?
বাগায় রাব্বানি দিয়া করা, রাব্বানি প্যাটার্নের কবুতর।
রাব্বানি দেয়ার, রাব্বানি প্যাটার্নের কবুতর একটা, মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর, মাদি কবুতর। কবুতরের পা দেখেন আপনারা, পাও কিন্তু মানে হালকা একটা জাম জাম কালার ভাব আছে।
এমনি দেন
এই যে কবুতরের পা দেখতে পাইতেছেন, সুন্দর কবুতর মাশাআল্লাহ। এই যে কবুতরটার পা দেখেন একদম জাম কালার। এই কবুতরটার দাম কিরকম চাচ্ছেন ভাই?
মাদিটা 1000 টাকা।
1000 টাকা চাচ্ছে। খুবই সুন্দর কবুতর, 1000 টাকা হইলেও কবুতরটা মাশাআল্লাহ খুব সুন্দর, আপনারা দেখতে পারেন। যে মাশাআল্লাহ আরেকটা পাঙ্কি কবুতর দেখতেছেন, এই কবুতরটাও খুব সুন্দর, মাদি কবুতর, খুব ছটফটে কবুতর। পাঙ্কি সাধারণত অনেক ছটফটে হয়। ভাই পাকটা দেখি, এই যে দেখেন বিশাল বড় পাক, কোনো গ্যাপ নাই মাশাআল্লাহ। পাটা একটু দেখা দেন ভাই, পাঙ্কি কবুতর সাধারণত দেখা যায় যে নখ দুইটা একটা এদিক ওদিক থাকে আর কি, কিন্তু এটা মোটামুটি সবই এক কালারেরই আছে মাশাআল্লাহ।
ও তো যান 1200 রাখেন, 1200 রাখেন যান।
এই মাদিটার দাম কিরকম মুরাদ ভাই?
বলছি না যাইবেন না ভাই, রাখেন 1200 রাখেন।
এই মাদিটা ভাই এটাও 1000 টাকা পড়বে।
এই মাদিটা 1000 টাকা পড়বে। এটাও আপনারা দেখতে পারেন, খুবই সুন্দর কবুতর, পাঙ্কির মধ্যে মাদি কবুতর। একটা সাদা কবুতর, হাই ফ্লেয়ার কবুতর বললো ভাইয়া, লাহোরি কবুতর বললো। আমি এগুলা কম চিনি আর কি। লাহোরি কি ভাই হুমার মধ্যে পড়ে?
না না, হাই ফ্লায়ার ভাই, পাকিস্তানি।
লাহোরি তো আপনার লো ফ্লাইয়ার না?
লো ফ্লায়ার তো ওইটা সিরাজি লাহোরি যেগুলো ওইগুলা।
এটা তো লাহোরি, তো সিরাজি লাহোরি, তো এখন আবার লাহোরি বললেন।
না, এটা লাহোরি, এটা হাই ফ্লায়ার লাহোরি।
লাহোরি কবুতর সাদার মধ্যে, চোখটা খুব সুন্দর। আপনি এই দিক দিয়ে আসুন তো ভাই একটু রোডটার অপোজিটে, তাইলে লাগে আমরা এই যে এখন দেখেন খুব সুন্দর চোখ মাশাআল্লাহ, কাঁচ ভাঙ্গা স্টাইলের চোখ, সাদার মধ্যে তো আরো চোখটার জন্য ফুটে উঠছিল মাশাআল্লাহ। এই কবুতরটা কি মাদি?
মাদি, মাদিটা 1000 টাকা পড়বে ভাই।
এটার দাম কিরকম পড়বে ভাই? মাদিটা 1000 টাকা পড়বে। আপনারা দেখ
নর চাইলে নরও দেওয়া যাবে, সেম নর আছে।
সেম কোয়ালিটির নর আছে ভাইয়ের কাছে, চাইলে সেটাও দিতে পারবে, আপনারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এটা মুরব্বি কবুতর, জাতের নামই কি মুরব্বি ভাই?
না, কালো গলা
কালো গলা কবুতর মাশাআল্লাহ, খুবই পুরান লাইনের একটা কবুতর।
অনেক পুরান লাইনের তো,
ডিম টিম জমবে ভাই?
100%।
ইনশাআল্লাহ জমবে। এই যে কবুতরের পা জাম কালার দেখেন, হালকা জাম কালার, সুন্দর পা। এই নটটার দাম কিরকম ভাই?
নরটা 800 টাকা পড়বে একদম পেয়ার।
800 টাকা পড়বে নটটা, আপনারা দেখতে পারেন।
হ্যাঁ,
আরো কয়েকটা নট দেখবো ভাইয়ের কাছে, ভাইয়ের কাছে নর আছে অনেকগুলা, কয়েকটা নর দেখে তারপর ভাইয়ের কাছ থেকে নাম্বারটা নিচ্ছি। এই যে আরেকটা নর কবুতর মাশাআল্লাহ, লাল ঘের আছে কবুতরটার। পাকটা দেখি ভাই,
1400 টাকা নিয়ে নিয়ে যান।
মুরাদ ভাই,
পেয়ারটা 800 টাকা হইলে সেল দিয়ে।
মুরাদ ভাই পাকটা দেখান ভাই।
পাক ভাই কাটা ভাই, বুঝছেন, কিন্তু পাকগুলা সব কালো,
পাক কাটা আছে, পা দেখা দেন তো ভাই, পাটা বোধহয় জাম কালার,
পাওয়া জাম কালার।
পা জাম কালার মানে করা জাম,
পাকের লেগে ওরা ধরা যায় না।
অনেক ছটফটে কবুতর। আর কবুতরের পা দেখেন মাশাআল্লাহ, একদম জাম কালারের, খুব সুন্দর পা। এই নটটা কত ভাই?
এই নটটা ভাই 700 টাকা পড়বে।
নটটা পড়বে 700 টাকা। জাম কালার পায়ের একটা নর আছে, খুব সুন্দর, আপনারা দেখতে পারেন। এই যে একটা কবুতর দেখতে পাচ্ছেন, ফিরকি জেনারেশন নাকি
হ্যাঁ, ফিরকি দিয়ে যাবে।
ভাই বললো ফিরকি জেনারেশন। ভাই ওই দিক থেকে একটু দেখাবেন তাহলে রোডটাতে ভালো আছে। এই যে দেখেন কবুতরটা, ফিরকি জেনারেশনের একটা নর কবুতর। পাকটা দেখি ভাই, এটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কবুতর। পাক দেখেন, বড় সড়ো পাক আছে, মাথা শেপ টেপ, চোখ টোক সব সুন্দর আছে।
এই কাউসার, কাস্টমার দাও।
এটার লেজও পুরাটা কালো। ভাই পাটা একটু দেখি, কবুতরের পা, এই নটটার দাম কিরকমের ভাই?
এই নটটা ভাই একদম 1500 টাকা পড়বে ভাই।
একদম 1500। কোনো ডিসকাউন্ট হবে না ভাই?
না ভাই,
মাশাআল্লাহ 1500 টাকা। খুবই সুন্দর একটা 50 জেনারেশনের নর কবুতর। এই যে মাশাআল্লাহ আরেকটা নর কবুতর আমরা দেখার থেকে দেখতেছি, এটাও মাশাআল্লাহ খুব সুন্দর, সাইজ টাইজ বড় আছে। পাকটা দেখি ভাই, কবুতরের পাক, পাটা দেখা দেন ভাই। এটাও জাম কালারের পা, মাশাআল্লাহ পুরা জাম কালারের পা। এই নটটা কত ভাই?
নটটা ভাই 1200 টাকা পড়বে। ঠিক,
1200 টাকা। এটার দাম আর একটু বাড়তি কি কারণে ভাই? জিনিস ভালো।
আর যে চিনবে সেই বুঝবে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ সুন্দর কবুতর।
আর আমার জিনিস আমি ভালো বললে তো হয় না।
না, যেটা ভালো সেটা ভাই সবারই ভালো বলতে হবে। আপনার দেখে কি আপনি ভালো বলতে পারবেন না, এমন তো কোনো কথা নেই। আরো কয়েকটা একটু দেখবো ভাইয়ের কাছ থেকে। এই যে কবুতরটা দেখতে পাইতেছেন, মুরাদ ভাই মাত্র বিক্রি করলো এক ভাইয়ের কাছ থেকে। এই ভাইয়ের কাছে লাল পাত্তি কবুতর না?
হ্যাঁ, লাল পাট
এটা লাল পাত্তি নর না মাদি?
মাদি
এটা মাদি কবুতর, লাল পাত্তি, খুব সুন্দর কালারফুল কবুতর। মাশাআল্লাহ কবুতরটা খুব সুন্দর হয়েছে ভাই। আপনি খুশি অনেক কবুতরটা নিয়ে?
আমি খুশি ভাই, খুশি ভাই।
ভাই অনেক খুশি মাশাআল্লাহ।
চারিগুলাতেই গেল
চারিগুলোও দেখেন একদম পুরা কালো।
ভাইয়ের এখন অনেকক্ষণ গেছে, তারপর নিচে ভাই কবুতরটা, ঠিক আছে।
ভাই অনেকক্ষণ ধরে দরদাম করে তারপর নিল 1300 নিচে বোধ হয় নাকি?
1300 টাকা, হ্যাঁ ভাই 1300 টাকা, ঠিক আছে ভাই।
1300 টাকা নিছে। ঠিক আছে ভাই। মাশাআল্লাহ একটা কবুতর দেখেন, সাইজ বিশাল বড় মাশাআল্লাহ। হ্যাঁ, সিলভার প্যাটার্নের কবুতর নাকি ভাই? মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। যে পাকটা দেখি, কবুতরটার কালারটাও মাশাআল্লাহ সুন্দর এবং সাইজটাও সুন্দর, এবং পাক দেখেন কত বড় পাক মাশাআল্লাহ। গ্যাপও নাই, খুব কম। এই যে দিক দিয়ে হালকা একটু, এটা একটু হালকা একটা গাছ থাকে, এটা কোনো সমস্যা না মাশাআল্লাহ। বিশাল বড় পাক। পাটা দেখি ভাই, কবুতরের পা। এই নটটা কয় টাকা ভাই? 2000।
না ভাই, এটাও 1500 টাকা ভাই।
হ্যাঁ, এটাও 1500 টাকা মাশাআল্লাহ।
নটটা খাঁচায় ছাড়লে সিঙ্গেল তখন ভালো লাগে,
এই নটটা খুব খুব সুন্দর, মানে খাঁচায় সিঙ্গেল ছাড়লে সুন্দর লাগবে নাকি লাগবে না?
সুন্দর লাগে খাঁচায়।
এই যে দেখেন নটটা মাত্র ছাড়লে সামনের দিকে নটটা হালকা ভাইব্রেশন করতেছে। তো এই আর কি, ভাইয়ের কাছে অনেকগুলা কবুতর দেখলাম আমরা। ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু আমাদেরকে বললেন।
018
01844254386।
4386।
আপনারা এখান থেকে কোনো কবুতর পছন্দ হলে ইনশাল্লাহ মুরাদ ভাইয়ের সাথে যোগাযোগ করেন। ধন্যবাদ ভাই। এখানে এক ভাইয়া কিছু কবুতর নিয়ে আসছে, কাজ করা স্টাইলের চারটা কবুতর আছে, তিনটা চারটা, একটা মাথায় বাইরেটার একদম ফাটায় ফেলছে। ডিম পারবে বোধ হয় না? ডিম পারবে? আচ্ছা আচ্ছা, অনেক কবুতর ছিল, ফাটাফাটি করছে, আমি মনে করছি নর। এখানে কয়টা নর আছে ভাইয়া? নর কয়টা, মাদি কয়টা? দুইটা নর আছে, দুইটা মাদি আছে।
এই দুইটা নর আর এই দুইটা মাদি।
আচ্ছা, জোড়া কি রকমের চাচ্ছেন ভাই? এটার সাথে কোনটা জোড়া
2000 টাকা করে পার পিস।
Per piece?
হ্যাঁ, শুধু এই কর্নারের মাঝে 3000 টাকা,
এই কর্নারের মাঝিটা 2000, 3000।
3000।
আচ্ছা আচ্ছা, এগুলো কি কাজ করা কবুতর ভাই?
কাজ করা কবুতর আছে, সুন্দরী কবুতর আছে।
দাম এত কি কারণে ভাই? ওটার দাম 3000 টাকা হওয়ার কারণটা কি একটু বলবেন?
যারা চিনবে তারা অটো জানে দাম কেন, যারা চিনবে কবুতর তারা বলতে পারবে কেন দাম।
আচ্ছা আচ্ছা ভাই, আমি তো চিনি না ভাই, আমার একটু বুঝায় বলেন, আমার মতো তো আরো আছে যারা চিনে না।
যেমন আপনার সামনের নটটা সুন্দরী ব্লাড লাইনের, সুন্দরী ব্লাড লাইনের, প্লাস এটা হচ্ছে রেস করা পার্লার জন্য বেস্ট কবুতর। হ্যাঁ, এটাতে ওই ধরনের কবুতর করতে পারবে।
আচ্ছা, রেস করা পাল্লার কবুতর কিছু বলতেছে ভাইয়া। এখানে কবুতরগুলো একটু প্রাইস ভালো পড়বে। ওই যে কোনার যে কবুতরটা মাদিটা, এইটা বলতেছে ভাই 3000 টাকা, বাকিগুলো সব 2000 টাকা করে। তো ভাইয়া আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে আমাদের।
0670
01670 207 812।
207।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। এখানে আমাদের আরেক ভাই কিছু কবুতর নিয়ে আসছে। এখানে কয়েকটা কবুতর, এই যে সামনে যে ঝাঁক স্টাইলের কবুতরটা, এই কবুতরটা খুব সুন্দর লাগলো। ঠোঁটটা সাদা তো, কবুতরটা মাশাআল্লাহ সুন্দর আছে। এখানে দুইটা তিনটা কবুতর দেখছি আমি, সুন্দর লাগছে, এর জন্য আপনাদেরকে একটু দেখানো। ভাই এই সামনের এই ঝাঁক কবুতরটার দাম কি রকমের? 500 টাকা হইলে নেওয়া যাবে একদম। তারপর ওই যে এখানে একটা চড়া চোখের কবুতর আছে, ওই কোনায় বেশ কয়েকটা কবুতর আছে। আমরা কবুতর একটু কয়েকটা দেখি, দামটা একটু জানার চেষ্টা করি। একটা গিয়াসুল্লি কবুতর দেখতে পাইতেছি, সুন্দর একটা কবুতর। কবুতরটার সাইজ টাইজ ভালো আছে, চোখটা মাশাআল্লাহ সুন্দর আছে, এর জন্য দেখানো আপনাদেরকে। পানি পানি হয়ে গেছে চোখটা, মাশাআল্লাহ সুন্দর একটা কবুতর। পাকটা কালার সুন্দর আছে। নর কবুতর,
কাটা আছে। নর নর।
আর নর কবুতর গিয়াসুল্লির। এই নটটার দাম কিরকম ভাই?
নরটা ভাই যে নিবে একদম 800 টাকা।
নটটা যে নিবেন একদম 800 টাকা বলে দিছে একদম। বয়স আছে একটু, কিন্তু ডিম টিম জমবে বোধ হয়, মানে না খুলা রয়েছে, ওভাবে খুলা নাই, ডিম মনে হয় জমবে মাশাআল্লাহ।
দেখ ডিম জমবে। এই সবজিটা কি নর না মাদি? নর এটা।
ভাইয়ের কাছে এখানে কতগুলো জিরা গলাও দেখতে পাইতেছি, অনেকগুলো জিরা গলা আছে, ম্যাক্সিমাম বোধহয় মাদি। ভাই জিরা গলা কি ম্যাক্সিমাম মাদি? ছয়টা আছে, ছয়টাই মাদি। কিরকম করে পিস চাচ্ছেন? 300 টাকা করে পিস, অনেক রিজনেবল প্রাইস, মাত্র 300 টাকা করে পিস চাচ্ছে ভাইয়া। আপনারা দেখতে পারেন অনেকগুলা জিরা গলা আছে ওখানে। আর এখানে তো দেখলাম নর কবুতর আছে একটা, আপনাদেরকে দেখালাম 500 চাইলো। আর আরো অনেকগুলো কবুতর আছে এখানে, আপনারা কারো কবুতর পছন্দ হলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন তো আমাদের, মোবাইল নাম্বারটা একটু বলে দেন। মোবাইল নাম্বার দেওয়া যাবে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভাইয়ের বাসা এদিকে, ভাই মোবাইল নাম্বার দিতে যাচ্ছে না। তো মানে আপনারা হাটে আসলে আর কি এই ধরনের কবুতরগুলো এই ধরনের প্রাইসে পাবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
আজকে মিরপুর হাটে কবুতর দেখলাম কিছু, আশা করি আপনাদের ভালো লাগছে। আপনাদেরকে নিয়ে দেখাইলাম আর কি। আর আমরা এখানে হলো গিয়ে যে ওই কাউসার একটা কবুতর কিনছে, বাচ্চা কবুতর একটা, হুমা কবুতর, মাশাআল্লাহ সুন্দর আছে কবুতরটার মাথা শেপ টেপ সুন্দর আছে। 200 টাকা দিয়ে কিনছিস না? 200 টাকা দিয়ে কিনছে মাশাআল্লাহ। আর আমি কিনছি হলো গিয়ে বাটি কিনছি, পানি খাবারের বাটি। আর ওই যে কাউসারও কিনছে খাবার পানির বাটি। খাঁচা কিনছে একটা, খাঁচা কত নিচ্ছে? 300।
খাঁচা নিচে 300 টাকা।
খাঁচা 300 টাকা নিচ্ছে। আরিফ ভাই খুঁজে দিচ্ছে নাকি?
আরিফ ভাই খুঁজা কম দামে দিচ্ছে।
আচ্ছা, দরদাম করে দিছে আর কি আরিফ ভাই। আমরাও আরেক দোকানে দেখছিলাম 350 করে চাইছিল আর কি।
এমনি খাঁচা 350 টাকা করে নর্মালি বলতেছে 350 টাকা করে। তারপর আরিফ ভাই পরিচিত দেখে 300 টাকা দিয়ে নিয়ে দিচ্ছে।
এই আর কি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম।